জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
কতদিন পর দোকানে আসলেন কেক নিয়ে?
পুরো সাত দিন পর, গত শুক্রবার লাস্ট দোকানদারি করে গেছি, মাঝখানে সাত দিন গ্যাপ দিয়ে আজকে আট নাম্বার দিন, আজকে আবার দোকানদারি করতে আসছি আলহামদুলিল্লাহ।
আমাদের কি কি বলবেন যে আজকে কতটা কেক নিয়ে আসছেন? বা আগে
আলহামদুলিল্লাহ, আমি তো সবসময় ফিফটির ঘরে থাকি, পঞ্চাশের ঘরে থাকি।
পঞ্চাশের করে থাকেন, বিক্রি কি হয়েছে?
আলহামদুলিল্লাহ এখনো পঞ্চাশের ঘরেই আছি আলহামদুলিল্লাহ।
সব সব বিক্রি করা?
শেষ, সব শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে একটা সুখবর দেওয়ার কথা ছিল যে আজকে, সেটা নিয়ে একটু কিছু বলেন।
জি অবশ্যই সুখবর দিব। সেটা হচ্ছে গিয়ে ভাইয়া, আমি এই পৃথিবীতে এখন মনে করতেছি যে এখন পর্যন্ত দেন এখন পর্যন্ত আমি এই পৃথিবীর সবচাইতে সুখী মানুষের তালিকায় আছি আলহামদুলিল্লাহ। আমি জাকির হোসেন কন্যা সন্তানের বাবা হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আমার বাবু গত সপ্তাহে হয়েছে, তো আসলে গত কয়েকদিনের একটু ঝামেলার কারণে আপনাদের মাঝেও আসতে পারি নাই, বলতেও পারি নাই। চিন্তা করলাম যে যখন যেদিন প্রথম দোকানটা চালু করবো সেদিনই সবাইকে ইনশাল্লাহ আপডেটটা দিব। আহ বাবুর নাম রাখছে হচ্ছে আল্লাহর সবচেয়ে পছন্দের নাম আমাতুল্লাহ আরশি, বাবুর নাম রাখছে এটা। তো হ্যাঁ, আর ছেলে তো আমার জানেনি, আমার ছেলে তিন বছর শেষ, চার বছরে পড়ছে, আব্দুল্লাহ আল আহিদ। আহ ওর বয়স তিন চার বছর চলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।